এই হলো আমার নতুন, যখন ড্রাইভিং শিখি তখনের এই মাঠগুলা দিছিলাম পার্কিং করার জন্য। তবে আমি মাঠে আসছিলাম, এই যে মাঠ, এই যে এই একটা মাঠ, এই যে প্রশিক্ষণের গাড়িটা আইতাছে যে এটা, এইটা এই যে এই যে এটা হলো প্রশিক্ষণের গাড়ি আর কি। আমি যেখান থেকে শিখছিলাম, যে চালাইতেছে অবশ্য সে নতুন, বাট উস্তাদ আছে বসা এখানে। এই যে মাঠ, প্রথম অবস্থায় যারা ওই গাড়ি শিখবেন তারা ওই হয়তো রাস্তাতে চলে যাবেন, তবে রাস্তাতে না যাওয়াটাই বেটার। প্রথম অবস্থায় তো হাতটা ক্লিয়ার করতে গিয়ে দেখা যাবে রাস্তার মধ্যে কোনো দুর্ঘটনার শিকার হইতে পারেন। তো সো আমি চাচ্ছি কি ওই যে প্রথমে একটা মাঠে আপনারা হাত ক্লিয়ার করবেন, তারপর মাঠে যাবেন। এই হলো প্রশিক্ষণ কেন্দ্র।